নমস্কার, আগমনী বুটিক থেকে আমি ঝুমা সাপুই। আজকে Handloom স্পেশাল কিছু শাড়ির collection দেখাবো ঠিক আগের দিনের মতো। ভীষণ সুন্দর শাড়ির collection. আগমনী বুটিকের সব লোকেশনটা একটু বলে দিই। উত্তরপাড়া, নিয়ার মালিকপাড়া মাঠ, নিয়ার দোলতলা অথবা near boys Amarendra Vidyapith high school. আচ্ছা, আর প্রপার যে লোকেশনটা সেটা হচ্ছে আঠাশ নম্বর শিবনাথ মুখার্জি লেন, একদম কাছাকাছি সরকারি মোদি যোজনার একটা মেডিসিন শপ আছে, আপনারা সেখানে গিয়ে জিজ্ঞাসা করলেও কিন্তু আগমনী বুটিকের লোকেশন পেয়ে যাবেন। এছাড়া আমার দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি সবসময় আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকি, তো সেখান থেকেও কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন ফার্স্ট collection আজকে দেখাবো। ভীষণ সুন্দর টুকটুকে লালের ওপর, আমি আজকে যদিও বা লালের একটা collection পরে আছি, এটাও একটা হ্যান্ডলুমের collection. তো আজকে অন্যরকম একটা লালের লালের ওপর দিয়ে হ্যান্ডলুমের collection দেখাবো, ভীষণ সুন্দর কালেকশানটা, চলুন আপনাদের দেখাই। ফার্স্টেই যে কালেকশানটা দেখাবো সেটা হচ্ছে এরকম মিষ্টি একটা রেডের ওপরে, লালের প্রত্যেকটা কালারের কিন্তু প্রচুর রকমের শেড হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যে লাল শেডটা পরে আছি সেই লালের থেকে কিন্তু এটা আরেকটু মিষ্টি একটা রেডের শেডের collection. তো এই থাকছে, এই দিকটা থাকছে পুরো সিলভার জারি একটা ওয়ার্ক করা, আর পুরো শাড়িটাতে কিন্তু এইরকম একটা চেক, চেক বলবো না, এটা একটা লাইন অফ বর্ডার এইরকম টাইপের কিন্তু পুরো শাড়িটাতে থাকছে। ভীষণ সুন্দর। আশা করছি আমার লালের সাথে আপনারা এই লালটার একটা কম্বিনেশন। আচ্ছা, তো শাড়িটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই থাকছে পুরো শাড়িটায় কিন্তু এইরকম একটা বর্ডার অফ লাইনের চেকস করা, আর এই আঁচলটায় থাকছে এরকম সিলভার জারির একটা প্যাটার্ন। ভীষণ সুন্দর আর এলিগ্যান্ট। এটা সব থেকে বড় কথা কি, এই শাড়িটা এতটাই হালকা যে আপনাদের সবার পরতে ভীষণ ভীষণ ভালো লাগবে। রেডের মানে কালারটা এতটাই মিষ্টি যে কি বলবো, আমি জাস্ট একটু গায়ে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হ্যান্ডলুমের। এর আগেও আমি প্রচুর Handloom collection আপনাদের দেখিয়েছি। আর আরেকটা যে সিলভার জারির ওপরে আমি পুজোর সময় যে Handloom কালেকশানটা আপনাদের দেখিয়েছিলাম, সেই কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর সিলভার জারির ওপর ছিল, বাট এই ডিজাইনটা কিন্তু আরেকটু আলাদা ওগুলোর চেয়ে। তো এই থাকলো হলো আমার রেডের ওপর ফার্স্ট কালেকশানটা, খুব সুন্দর দেখতে। যে কোনো রেড কালারের ব্লাউজ অথবা আপনারা যে কোনো কোনো অফবিট কালারের ব্লাউজ দিয়েও পরতে পারেন, ক্যারি করতে পারেন, ভীষণই সুন্দর লাগবে। এই থাকছে রেডের ওপর কালেকশানটা, ভীষণ সুন্দর সিলভার জারির কাজ থাকছে, খুব খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই থাকছে রেডের কালেকশানটা।
এই রকম যাচ্ছে আঁচলের কাছে পোর্শনটা, ঠিক আছে? তো এই কালেকশানটা আমি সরিয়ে রাখছি, এটা থাকলো রেডের ওপরে। এর পরের যে কালেকশানটা দেখাবো এটা হচ্ছে যারা গ্রে ভালোবাসো, গ্রে কালারটা যারা ভীষণ পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা পুরোপুরি যাচ্ছে গ্রে কালারের ওপর। এগুলো তো সব সেলফের ওপর যাচ্ছে, শুধু আঁচলের কাজটা একই রকম থাকবে, অর্থাৎ সিলভার জারির এরকম একটা কাজ থাকবে, ঠিক আছে? এরকম একটা কাজ থাকবে, পুরো শাড়িটা এরকম লাইন অফ বর্ডারের ওপর দিয়ে যাবে, একদম গ্রে কালারের ওপর। যারা এরকম গ্রে কালার, একটা মিষ্টি গ্রে কালার যারা পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা। আমি শাড়িটা আরেকটু খুলেই দেখিয়ে দিই আপনাদের। আচ্ছা, শাড়িটা গ্রে কালারের শাড়িটা জাস্ট আপনাদের গায়ে দিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। এমন একটা কালারের ব্লাউজ পরেছি, এটা কিন্তু বেগমপুরীর পিওর বেগমপুরীর সুতোর কাজ করা ব্লাউজ। এই ব্লাউজটাও কিন্তু অ্যাভেলেবেল আছে thirty two, thirty four and thirty six মাপে, ঠিক আছে? যারা যারা মনে করছো এই ব্লাউজটা তোমরা কিনবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আচ্ছা, এটা থাকছে গ্রের ওপর, গ্রের সাথে তোমরা দেখতে পাচ্ছ, গ্রের সাথে মেনলি ব্ল্যাক, সিলভার এগুলো ভীষণ ভালো যায়। তো যদি তোমরা সুন্দর করে সাজগোজ করতে পারো, আমি বলবো রেডটাও খুব সুন্দর যাবে রেড ব্লাউজের সাথে। তো এই থাকছে দেখো গ্রের ওপর শাড়ির শাড়ির যে কাজ সেটা ভীষণ সুন্দর দেখতে। ট্রান্সপারেন্সি মিডিয়ামের ওপর আছে, because দেখতেই পাচ্ছ এটা গ্রে কালারের ভিতরে আমি রেড কালারের শাড়ি পরেছি, ট্রান্সপারেন্সি যাচ্ছে মিডিয়ামের ওপর। এই থাকছে শাড়িটা। আচ্ছা, নেক্সট যে কালারটা তোমাদেরকে দেখাবো সেটাও একটা মিষ্টি কালার, একটু লাইট, মানে একদম লাইট বলবো না, আবার পুরোপুরি ডিপও বলবো না, খুব সুন্দর মিষ্টি একটা স্কাই কালারের উপর যাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা এখানটা সিলভার জারি যেরকম ওয়ার্ক আছে সেই রকম ওয়ার্ক। শাড়িটা আমি খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা Handloom কালেকশনের ওপর যাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা Handloom কালেকশনের ওপর যাচ্ছে। যার যে কালারটা পছন্দ, বেশি দেরি করলে কিন্তু ওই কালারটা আর থাকবে না, ঠিক আছে? তো এই থাকছে দেখো ভীষণ সুন্দর দেখতে একটা স্কাইয়ের ওপর Handloom collection আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই থাকছে হলো মিষ্টি একটা স্কাইয়ের ওপর collection, পুরো শাড়িটাই কিন্তু এইরকম ওয়ার্ক করা থাকছে। আর ভীষণ body hugging light weight sari, খুব সুন্দর শাড়ির কালেকশানটা। এটা তোমরা বিভিন্নভাবে পরতে পারো, প্রিন্ট করেও পরতে পারো, আর অথবা তোমরা এরকম আমার মতো আঁচলটা খুলে রেখেও পরতে পারো। খুব এলিগেন্ট লাগবে, খুব সুন্দর লাগবে। তো এই হচ্ছে দেখো শাড়ির কালেকশানটা। এইরকম শাড়ি কিন্তু তোমরা কাউকে গিফটও করতে পারো, আবার নিজেদের জন্য নিজেদের ওয়ার্ড্রোবেও কিন্তু রেখে দিতে পারো। তো এই থাকছে হলো শাড়ির কালেকশানটা। এরপর আমি চলে যাব নেক্সট একটা কালারে একটুখানি বলে রাখি যে আগমনী বুটিকে ভিজিট করতে হলে আমার দেওয়া নাম্বারে কিন্তু আমার সাথে ফোন করবে, যোগাযোগ করবে, আমি সব সময় অ্যাভেলেবেল থাকি, ঠিক আছে? আর তোমাদের জন্য তো অবশ্যই। পরবর্তী কালারটা যাচ্ছি, যে কালারটা দেখাবো সেই কালারটা কিন্তু চট করে পাওয়া যায় না। গ্রে কালারটা তাও পাওয়া যায়, বাট এই কালারটা কিন্তু চট করে পাওয়া যায় না। যে কোনো বয়সে লাইট, এখন বর্তমানে যে সিচুয়েশান চলছে, লাইট কালার মানেই যে শুধু এজেড মানুষেরা পরবে তার কিন্তু নয়, যে কোনো বয়সে তোমরা পরতে পারো। আচ্ছা, কালারটা দেখিয়ে দিই। এইরকম একটা লাইট বেজ কালারের উপর যাচ্ছে, ভীষণ সুন্দর একটা, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর দেখতে। শাড়িটা একটু খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে শাড়ির কালেকশানটা, এই থাকছে শাড়ির কালেকশানটা, দেখে নাও, জাস্ট অসাধারণ দেখতে। তোমরা এই কালারের ব্লাউজ দিয়েও ক্যারি করতে পারো, আবার যে কোনো কন্ট্রাস্ট ব্লাউজ দিয়েই কিন্তু তোমরা ক্যারি করতে পারো। অসাধারণ সুন্দর দেখতে। এটা কিন্তু পুরোপুরি যাচ্ছে, যে কালারটা তোমরা অ্যাজ it is দেখছো সেই কালারের মধ্যেই কিন্তু যাচ্ছে শাড়িটা, ঠিক আছে? আর এই থাকছে এরকম আঁচল, আঁচলের দিকে সিলভার জারির কাজটা। ভীষণ সুন্দর Handloom শাড়ির collection এবারে তুলেছি তোমাদের জন্য। খুব লাইট ওয়েট, কারণ তোমরা খুব লাইট ওয়েট পছন্দ করো, যার জন্য কিন্তু এই কালেকশানটা তোলা। তো এই থাকছে আজকের এই কালারটা, ঠিক আছে? এরপরে চলে যাব নেক্সট কালারের মধ্যে। নেক্সট যে কালারটা বলবো সেটা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই, আশা করি হাতে দেখে বুঝতেই পেরে গেছো কালারটা কি কালার হতে চলেছে। তো এই থাকছে দেখো শাড়ির কালারটা। যারা যারা মনে করছো যে স্ক্রিনশট নিয়ে বুক করবে, অবশ্যই বুক করে ফেলতে পারো, ঠিক আছে? কারণ এই রকম কালারগুলো তো মানে সব সময় আমি পাই না, অ্যাভেলেবেল থাকে না। ফ্লুরোসেন্ট গ্রিনের উপর যাচ্ছে, কি অসাধারণ না কালারটা, ভীষণ সুন্দর দেখতে। দেখো এই থাকছে কালারটা, এতটা মানে কি বলবো ডিলাইট একটা কালার, মানে ভীষণই সুন্দর দেখতে কালারটা, ভীষণই সুন্দর দেখতে কালারটা, ঠিক আছে? আমার নতুন করে কিছু বলার নেই, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। এই থাকছে দেখো শাড়ির এটা পুরো খোলটা, আর এই থাকছে আঁচলের দিকে এরকম সিলভার জারির কাজ, সিলভার জারির কাজ। আচ্ছা, এই শাড়িগুলো দেখাতে দেখাতে আমার যে তিনটে শাড়ি আমি আবার রিস্টক করেছি সেই তার কালারগুলো আমি একটু দেখিয়ে দেবো। যারা যারা আগের Handloom যারা যারা একটু দেখতে চেয়েছিলে তারা দেখে নাও, তিনটে কালার হাতে আর মাত্র অবশিষ্ট আছে। দুটো কালার তো আমি রিস্টক করেইছি, সেই কালারগুলো একটু দেখিয়ে দেবো। আচ্ছা, আজকে দেখে নাও যে এই যে নতুন হ্যান্ডলুমের মধ্যে যেগুলো এনেছি তার মধ্যে এটা একদম সর্বশেষ কালার, ঠিক আছে? তো এই থাকছে দেখো কালার অফ কম্বিনেশনের শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, একদম লাইট একটা ফ্লুরোসেন্ট গ্রিনের ওপরে যাচ্ছে। কাদের কাদের পছন্দ তারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো আগমনী বুটিকের নাম্বারে, ঠিক আছে? তো আগমনী বুটিকের সব লোকেশন উত্তরপাড়া। তো এই থাকলো আমার আজকের Handloom স্পেশাল শাড়ির collection.
আর যারা যারা বলছিলে যে আগের কিছু শাড়ির কালার রিস্টক করতে, দেখো শাড়ি পুজোর সময় মেনলি ওরকমভাবে তো থাকে না, যে যে কালারগুলো আমি এনেছিলাম সেই সেই কালারগুলো একবার যদি বেরিয়ে যায় পরবর্তীকালে সেই কালারগুলো রিস্টক করা খুব কঠিন হয়ে পড়ে, ঠিক আছে? তাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই কালার যেগুলো রিস্টক করেছি আমি, এগুলো ইয়েলোর মধ্যে যাচ্ছে। যারা যারা মনে করছো যে সামনে সরস্বতী পুজো আসছে তার জন্য এরকম একটা সুন্দর ইয়েলো কালারের শাড়ি তোমরা পরতে চাইছো, তারা কিন্তু বুক করতে পারো। এটাও কিন্তু সিলভার জারির মধ্যে যাচ্ছে, বাট ডিজাইন কিন্তু আলাদা। খুব সুন্দর, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ আমি এরকম কিন্তু পিচ কালারের শাড়ি পরেছিলাম পুজোর সময়, ঠিক সেম কালারের শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা লাইট, মানে এটা ইয়েলোর মধ্যে যাচ্ছে। এরপর দেখাবো ব্ল্যাকের মধ্যে, অসম্ভব সুন্দর ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ সিলভার জারির কাজ আছে। ব্ল্যাকটা একটু খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে দেখো, দেখো এই থাকছে ব্ল্যাকটা, মারাত্মক দেখতে। আমি তো বলবো ব্ল্যাকটা কেউ ছেড়ো না, মারাত্মক দেখতে, ঠিক আছে? তো ব্ল্যাকটা সরিয়ে রাখলাম। এরপর দেখাবো তোমাদের রানীর একটা কম্বিনেশন। রানীটাও খুব খুব মিষ্টি কালার। যারা যারা পাওনি রানীটা ঝটপট করে নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে বুকিং করে রাখো। আচ্ছা তোমাদেরকে একটু গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি। দেখ এই থাকছে রানীটা, এই থাকছে রানীটা, ভীষণ সুন্দর দেখতে। তো আজকের collection তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যাদের যাদের যে শাড়িটা ভালো লাগছে প্লিজ স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো ঝটপট করে। সকলে ভালো থেকো, নমস্কার।